একদম 2 দিন পর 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 সলিম আঙ্কেল নিউ আসাদার এটা তো একটু বারবার যাচ্ছি পার্টি কথাটা মারি দিয়েছি তুই।
দর্শক, আমরা দেখছি এখানে গরু বাঁধা আছে, আর এখানে আমরা দেখছি ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
এই তো, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা গরু কিনলেন আসলে? আপনি তো গতকাল থেকেই হাটেও ছিলেন।
জি, রনি ভাই থেকে 3টা নিছি, আর ওই যে আমবাড়ি থেকে নিছি 5টা।
আচ্ছা,
মোট বড় গরু তো 8টা নিয়ে ইনশাল্লাহ চলে যাবে।
হ্যাঁ, 8টা নিয়ে চলে যাবে।
আর বায়না দেওয়া আছে,
আবার
আর বায়না দেওয়া আছে, সেটা কিন্তু এটা হয় না।
বায়না দেওয়া আছে, ওটা হয়নি। আচ্ছা, তো কেমন আসলে বড় গরুর দাম কেমন আমাদের দিনাজপুরে এখন?
ওদের গুলো বড় গরুর দাম মোটামুটি ভালো আছে। ছোট গরুর চেয়ে দেখি যে আপনার যেমন 200 কেজি থেকে 200-250 কেজি যে গরুগুলা, ওগুলোর রেট একটু বেশি।
হ্যাঁ, আচ্ছা, ওগুলোর রেট বেশি।
হ্যাঁ, ওগুলোর রেট বেশি। এটা মোটামুটি হিসাবে আমার মনে হয় যেন ভালো আছে।
এই গরুগুলোর ওজন কেমন, মানে লাইফ ওয়েট কেমন আছে আপনি ধারণা করছেন?
লাইফ ওয়েট ওই যে একটা বড়টা আছে ধরেন 440, 30 থেকে 40।
বড়টা 440, মানে ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা, কাছতে দেখায় না।
হ্যাঁ,
এই যে গরুটির নাম হচ্ছে, আমরা দেখি,
আস্তে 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 আস্তে
আর এটা
এটা
আছে
400 হয়ে গেছে ধরেন এখন
390 বা 400।
400 হয়ে গেছে,
হ্যাঁ, 400 400।
390 বা 400। আর এটা কত বললেন?
ওইটা আছে 80।
এটা এটা
এটা 440, 30 থেকে 40,
450 ধরেন, 450।
450 ওভার।
দাদা নামে যাও
30 থেকে 40, 40 40 ধরেন।
আচ্ছা, 30 থেকে 40।
বাইরে।
আচ্ছা, গরুটার নামাক, আমরা তারপরে আমরা দেখবো গরুটার নামাক, তারপরে কথা বলবো। এই যে দেখছেন গরুগুলো বেঁধে নামানো হচ্ছে এখানে। আর আমবাড়িতে যে গরুগুলো কিনেছেন, বড় গরু, কেমন ওজনের বা কেমন দামের মধ্যে কিনেছে?
জি জি জি, বড় ওগুলা ওই যে 400 কেজি, আর একটা আছে আপনার 300 কেজি।
কি এগুলা কি লাইফ ওয়েটে কিনছেন না?
বাকিগুলা ওগুলা না এমনি ঠিকই কিনছি চুক্তি হিসাবে, এরপর আমরা আমাদেরটা হিসাব করে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কেমন রেট পড়ছে আসলে?
ওই যে মোটামুটি যেমন রনি ভাইয়ের সাথে ওদের সাথে সেম সেম, মানে পার্থক্য তেমন নাই।
সেম সেম, কোনো একটা
আর ওইটা 1-2 টাকা এদিকে থাকতে পারে।
1-2 টাকা এদিকে আর সেদিকে, মানে লাইফ ওয়েটে কত করে পড়ছে বড় গরু লাইফ ওয়েট কিনছেন আপনারা?
জি, কিনছি ওনার থেকে কিনছি 421 টাকা পড়ছে ওই যে আমবাড়ি
421 টাকা
টান টান টান
থেকে।
আমবাড়ি থেকে।
টান টান
আর এখানে কত পড়তেছে?
এখানে রনি ভাই থেকে
হ্যাঁ,
আস্তে
আমরা দেখি গরুটিকে নামানো হচ্ছে, আমরা গরুটিকে দেখছি, এবং বড় বড় গরু, সব সুন্দর সুন্দর বড় বড় গরু, তিনটি কেনা হয়েছে।
এই চরণে আস্তে করে আস্তে করে আস্তে করে সোজা হবে, সোজা হবে, আওয়াজ না, এটা সোজা আসো।
সোজা আসো, দেখেন, সাবধান সাবধান,
আয় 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 আয়।
বাসটাতে না, বাসটাতে না, ব্যথা পাইছে নাকি? এইদিকে এ রনি,
এগুলা দেখাইস না, এগুলা দেখাইস না, ওইদিকে ওইদিকে এগুলা দেখাইস না বে, এগুলা দেখাইস না, বুঝিস নাই বড় আমার বুঝে না খরচ করি বড় 4000 খালি।
ব্রাদার নিজের টাকা বোধহয় খরচ করতে হয়।
আচ্ছা রনি, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আমরা একটু শুনি, এই যে এটা তো সেই একটা গরু।
জি জি। না, এটা সেই গরু বুঝছেন, এই গরুটা ধরেন আমি ধরেন 1,90,000 পাওয়া যেত, 90 পাওয়া যেত, পাওয়া যেত।
হ্যাঁ, 1 লাখ 90 পাওয়া যেত।
এই যে আপনার পার্টি, চিটাগাংয়ের পার্টি, এনারা আবার দাম দিয়ে আসে 2 লাখের কাছাকাছি।
আচ্ছা, হ্যাঁ, 2 লাখের কাছাকাছি।
এই জন্য আমাকে এখন এটা 2 লাখে কিনতে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তাহলে আবার উনি পরিচিত ছিল তো টাইগার ভাই, টাইগার ভাই তো কসাই মানুষ, ওনাকে আমি বললাম যে ভাই 80 ভাঙ্গাই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি বলতেছে না ভাই বেশি বলতেছে, বেশি পার্টি আছে, মানে ওটা মনে করলাম যে 87 88 বা ওইরকম 90-এর মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম,
দামটা বেশি চাইছি তো, 300 দাম চাইছিল, ওরা আমার ওই জন্য দামটা ওইভাবে বলে দিয়ে আসে, দামের উপর দাম বলছে। কিন্তু গরুটা খুব ভালো, বর্ডারি গরু।
বর্ডারি গরু না? এটা হবে, এটা হবে,
দেখেন না, এটা তো এক সেকেন্ডে পছন্দ করছে।
1 সেকেন্ডে পছন্দ করছে।
হ্যাঁ, আর একটা গরু ধরেন আমাদের 3 দিন আগে কিনা আছে, বুধবারে কিনা আছে, আসছে শনিবার, গাড়িও আনতে গেছিল, গরুওয়ালা আবার হাটে আসছে, স্কেলে গেছিল, পর বায়নাও দেওয়া আছে, এখন গরুটা নিয়ে আসতে হবে, যদি ওরা আঙ্কেল ওরা নিলে নিবে, তাহলে হাটে বেচতে হবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আমার বলতেছে অত দূর যাবে না, গরুওয়ালাকে আবার বাড়ি গেল শতাবগঞ্জ, শতাবগঞ্জে আবার এখান থেকে 26-27 ছিল তো দেরি হয়ে যাচ্ছে, এই জন্য এখানে মোটামুটি এটা আবার হয়ে গেল।
হ্যাঁ,
অনাকাঙ্ক্ষিত ভাবে ভালো হয়েছে আর কি, দেরি হয়েছে, অনাকাঙ্ক্ষিত ভালো, খুব ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
আচ্ছা, গরুটা
দেখেন এই গরুটা বিক্রি হতে সময় লাগবে না, না না সময় লাগবে না,
বিক্রি হইতে সময় লাগবে না, গরুটা তৈরি হইতে মনে হয় খুব একটা সময় লাগবে না। আচ্ছা,
খুব ভালো।
তাহলে তোমরা কি এটা ওজন করলে আসে?
হ্যাঁ, এটা ওজন বলতে 450-এর কিছু কম হয়েছে আর কি, কম হয়েছে।
450-এর কিছু কম হয়েছে। আচ্ছা, এটা একটা, তারপরে আর গরুগুলো দেখে দেখি আমরা একটু এদিকে দেখা যাবে না।
আর এই যে ওখানে দুইটা আছে, এই যে এইদিক দেখা যাবে না, কই দিছে, এদিক দেখা যাবে না, চিটাগাংয়ের ভাই কই দিছে, এই যে চিটাগাংয়ের ভাই
আচ্ছা, হ্যাঁ, চিটাঙ্গের ভাই গরু দেখাবে না?
না না করে দেখাবে না, না না, এই যে
দেখাবে না না? আচ্ছা, চিটাঙ্গের ভাই গরু দেখাবে না।
এটা হইছে আমবাড়ি থেকে গতকালকে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এইটাতেই ধরা খাইছো নাকি তোমরা?
এটা ধরা বলতে যে ব্যাপারী, আপনাদের ব্যাপারী বলতে যেতে যেতে হবে, বুঝছেন?
হ্যাঁ, কোন ব্যাপারে, কোন ব্যাপারে? আর নাম বলা যাবে না নাকি?
নাম বললে আবার আমার বলতে হবে।
খেপে যাবে। আচ্ছা আচ্ছা, কতটুকু ওজন পাইছো এটা?
এটা 385 কেজি পাইছি,
385 কেজি। আচ্ছা, কত এটা কেনা পড়ছে কত?
এটা খাওয়া ছাড়াই পাইছি, এটা খাওয়া ছাড়াই পাইছি, বুঝছেন?
হ্যাঁ
এটা মোটামুটি কালকে এই কম সময় আসে ওজন করছি, 385 কেজি পাইছি।
হ্যাঁ, আচ্ছা, কত আসলে
এটা ভালোই লাইফ ওয়েট পড়ছে, ওটা এরকম 440 টাকা পড়ছে, 440, ভালো ভালোই পড়ছে, ভালো কম দামে পড়ছে।
ওটা 440। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এত বড় গরু এত কম রেটে পাওয়া যায় না। আর এটা মোটামুটি ধরেন এটা মোটামুটি 446 পড়ছে, মানে 10 টাকা 15 টাকা আরো কম পড়তে পারে, কিন্তু কালার আছে তো, দাঁত আছে, মানান আছে,
446। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না গরুটা গেট আপটা আছে, গেট আপটা আছে।
গরুটা গেটআপটা আছে।
আচ্ছা, গেল এটা। তারপরে
এটা ধরেন 390 কেজি, বুঝছেন, এখন তো বেশি হয়ে গেছে, 400 কেজি পার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা এক সপ্তাহ আগে কিনছি। এটা কিন্তু আরো বিশাল। এটা মোটামুটি 415 টাকার মধ্যে পড়ছে আর কি এখনকার বর্তমানে।
এটা আরো 415 টাকার মতো পড়ছে।
1,63,000 কিনা মাত্র।
আচ্ছা, এই গরুগুলো যাচ্ছে কোথায়?
এগুলো তো আপনার Foster Farms।
Foster Farms. আমি দেখলাম তুমি ইদানিং ওনাদেরকে 90 কেজি থেকে শুরু করে লাইফ ওয়েট 90 কেজি থেকে শুরু করছো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি জি
এবং সর্বোচ্চ বড় গরুগুলোও দিচ্ছ।
জি।
তো ওরা এই গরুগুলো করবেটা কি আসলে, কি বলছে?
এনারা ধরেন লাইব্রেরি ধরেন কোরবানির পর্যন্ত যতটুকু সময় আছে অনুযায়ী কতটুকু বাড়ে, কোনটা গরু কতটুকু বাড়ে, তা তো ওনাদের অভিজ্ঞতা আছে।
হ্যাঁ,
8-10 বছর আগের খামার কতটুকু বাড়ে ওনাদের অভিজ্ঞতা আছে, ওনাদের কাস্টমারও রেডি আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম
ধরেন এই গরুটা 400 কেজি যদি হয়, 5 মাসে যদি ধরেন 20 কেজি, মাসে যদি 20 কেজি করে বাড়ে, 5 মাসে ধরেন অর্থাৎ 500 কেজি হয়ে যাচ্ছে।
হুম
এটা ধরেন 550 করে যদি বডি ওয়েট বিক্রি করে তাহলে 2.5 লাখ বিক্রি হচ্ছে।
হুম,
ওনাদের ধরেন 1,70,000 পড়ে গেল, 5 মাসে যা খাইলো 2 লাখ, 5 মাসে 40,000 খাইলো 2,10,000, তাও 40,000 লাভ হচ্ছে ওনাদের এই হিসাবে কিন্তু।
আচ্ছা, ওই হিসাবে ওরা
আর যেহেতু এমনভাবে গেটাপের গরু কিনতেছে, 7-8 দিন সময় নিয়ে 7-8টা গরু কিনতেছে, মানে একবারে সেরা মানে গরুটা কিনতেছে, চোখ মাথা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে ওরা কুরবানিতে কোনো গারাককে ঘুরাবে না।
মানে পছন্দ। যেরকম ওই গরুটা আমারও একবারে পছন্দ হয়েছে, আমিও ভিডিও পাঠাইছি আঙ্কেলকে, ভাইকে, ওনারও একবারে পছন্দ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু চিটাগাংয়ের পাটের জন্য 10,000 টাকা বেশি লাগছে।
চিরাগের পাটের জন্য 10,000।
কিন্তু ভালো গরু চাহিদা বেশি না, আজকে পাড়ি রাত কম ছিল, দুটো পাঠিয়েছিলাম।
আচ্ছা, তার হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পছন্দ ছিল।
আমি বলে আসি ওনারা একদম দাম, ওনারা পছন্দ ছিল, ওরা কিন্তু ওনাদেরকে আমি ভিত্তি দিই নাই, আমি গরুর কাছ থেকে নড়ি নাই, গরু কেনার পর নড়ছি, আসতে দিই নাই, আপনার পিছনে দাঁড়িয়ে আছে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, 01767 301260
তো ঠিক আছে, নাম্বারটা বলে দাও তোমার। হ্যাঁ, আচ্ছা, 30 12 60। এগুলো যাচ্ছে হচ্ছে Foster Farms Limited.
ফার্স্ট। হ্যাঁ, এখানে 3টে আছে, আরো আমবাড়িতে আছে 5টা, টোটাল 8টা যাবে।
আরো আমবাড়ি। হ্যাঁ, আচ্ছা, ঠিক,
আরো ধরো আমার গরু কিনে আসে তো ওই গরুটা যদি নিয়ে আসি, আগে নিয়ে আসি সেল করে আঙ্কেলকে পাঠাবো যদি বলে হয়।
তারপরে পাঠাবা। হুম, ছোট গরু যাবে তখন তো।
এরপরে আবার ছোট গরু যাবে 15-20 দিন পর। এবারে ছোট গরু যেতে, কিন্তু বড় গরু ছোট গরু গেলে আবার রাখালদের সমস্যা হবে, গরু চাপাচাপি হবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আপনারা যেখান থেকে গরু কিনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।